হ্যাঁ, আমাদের খুব উন্নয়ন হয়েছে। আমাদের বাড়ি ঘর ধর লুট হয়েছে, আমাদের খুব উন্নয়ন হয়নি। সন্দেশখালী হিন্দু মুসলমান সবাই বলবে, আমরা কেন?
সংখ্যালঘু সংখ্যাগুরু কাউকে বাদ রাখিনি, সব নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত মানুষের উপরে যেভাবে জুলুম চালিয়েছে, রোলার চালিয়েছে, এক কথায় রোলার। অবশ্যই mamata banerjee সংখ্যালঘুদের উন্নয়নে যেটুকু করেছে তার থেকে বেশি সংখ্যালঘুকে ব্যবহার করেছে।
কখনো ইমাম ভাতা বৃদ্ধি, কখনো সংখ্যালঘু অনুষ্ঠানে অংশগ্রহণ। মমতার উত্থানে সংখ্যালঘুর ভূমিকা যে কতখানি গুরুত্বপূর্ণ তার চর্চা বঙ্গ রাজনীতিতে ফিরে এসেছে বারবার। সে কারণেই বোধহয় কংগ্রেসের সাগরদিঘি নির্বাচনের ফলাফল ঘাসফুল শিবিরের ধুকপুকানি বাড়িয়ে দিয়েছিল বেশ খানিকটা। মাঠে ময়দানে প্রচারে তো সংখ্যালঘু অন্তঃপ্রাণ তিনি, ভিতর ভিতর কতটা সংখ্যালঘু দরদি মাননীয়া, তার একটা ছোট্ট উদাহরণ সন্দেশখালী। শেখ শাহজাহানের চোখ রাঙানি মানেনি কোনো জাত ধর্ম। সরকার বদলের সঙ্গে সঙ্গে উন্নয়ন বলতে সেখানে শুধু বেড়েছে বাঁধ ভাঙা অত্যাচার আর কান্নার হাহাকার। অভিযোগ জানাচ্ছেন খোদ সন্দেশখালীর বাসিন্দারা।
এটা টিএমসি আসার পর মিজানুর রহমান মোল্লা তখন পঞ্চায়েত ছিল, আমাদের কাছ থেকে জোর করে মেরে ধরে তাড়িয়ে দিয়ে জমিটা দখল নেয়। দখল নেওয়ার পরে প্লট প্লট করে লোকের কাছে বিক্রি করে দেয়। শাহজাহান শেখ এমন ধরনের লোক, ওর কথাই শেষ কথা। পুরো সরবেড়ে এলাকার ভিতরে, পুরো সন্দেশখালী এলাকার ভিতরে ও যেটা কথা বলবে সেইটাই শেষ। সে জিনিস রাখিনি, সব নিয়ে গেছে। আর শাহজাহান শেখের কাছে গেলে যা কিছু ছিল তো নিতে চায় না। ডায়েরি করতে গিয়ে আমার কতবার তেড়িয়ে দিয়েছে, তুমি রেজিস্ট্রাই করে ডায়েরি।
ইটভাটার শ্রমিক থেকে জমিদারিত্ব, তৃণমূল স্তর থেকে শাহজাহান বাহিনীর উল্কা গতিতে উত্থানের পিছনে রয়েছে বহু মানুষের চোখের জল। সন্দেশখালীর প্যান্ডোরার বক্স খুলতেই অভিযোগ জানাতে সাহস পাচ্ছেন সেখানকার মানুষ।
তার সাগরেদ মিজানুর মোল্লা, ডুগরিপাড়া বাড়ি, তার এখন এক পয়সা ছিল না। সে ছিল একটা শুধুমাত্র একটা ভাটা ইট ভাটা শ্রমিক, লেবার ইট কাটতো। সে আজকের ভাটা মালিক হয়ে শ শ বিঘে জমি তার আজ কেনা কেনা হয়েছে। সে বড় বড় বিল্ডিং বানিয়েছে, বড় বহুত কিছু কিছু করেছে। তার আমাদের জমি ও দখল করে প্লটে প্লটে বিক্রি করেছে। শহর অঞ্চলে যেমন প্রমোটিং হয় সেই সিস্টেমে এখানে জমিগুলো দখল করে প্রমোটিং করে টুকরো টুকরো করে বিক্রি করেছে। পাঁচ কাঠা, দশ কাঠা, পনেরো কাঠা, কারো কাছে পাঁচ লাখ, কারো কাছে তিন লাখ, কারো দশ লাখ, এইভাবে প্লটে প্লটে জমিগুলো আজকের বিক্রি করে মিজানুর মোল্লা।
অত্যাচার ঢাকতে ভাতার বন্যায় কতদিন আর চিড়ে ভিজবে?
সংখ্যালঘুদের এই দু হাজার টাকা, এক হাজার, দেড় হাজার টাকা এই মানুষকে দিয়ে কী উপকার কাজে আসবে? এই পাঁচশো হাজার টাকা কী কাজে আসবে? মানুষ চাকরি চায়, মানুষ চায় ব্যবসা।
তৃণমূলের তুরুপের তাস যে সংখ্যালঘু, তার সজ্ঞানে স্বীকার করেছেন মাননীয়া। সংখ্যালঘু সম্প্রদায়কে দুধেল গরুর আখ্যা তারই প্রমাণ।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু মুখ দেয় তার লাথি খাওয়া উচিত। আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব।
যে গরু মুখ দেয় তার লাথি খাওয়া উচিত।
এদিকে ভোট বাক্স ভরতে তাদেরকেই যে এত দিনে ব্যবহার করেছে ঘাসফুল শিবির, তা ভালোই বুঝছে সংখ্যালঘু সম্প্রদায়। ধর্মপ্রাণ মানুষদের ঢাল বানিয়ে বোকা বানানোর কারসাজি যে ধরা পড়ে গিয়েছে এবার। জাগছে মানুষ, লোলুপ ভাতায় মন গলছে না আর। অধিকার আদায় গলার সুর চড়াচ্ছে সন্দেশখালি। চুপ নেই সংখ্যালঘু সম্প্রদায়ও। এতদিনের সাজানো ভোট বাক্সে ঝনঝনানি আওয়াজ শুনতে পাচ্ছেন। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.
অতীতে সিঙ্গুর, নন্দীগ্রাম, শাহিনবাগ কৃষক আন্দোলন, বর্তমানে সন্দেশখালী। এসব শুধু ভোট রাজনীতির বিষয় নয়, এই লড়াইগুলো চূড়ান্ত পরিণতি ভোটেই শেষ হয় না। সিঙ্গুর আন্দোলনের হাত ধরে সংকীর্ণ রাজনৈতিক স্বার্থান্বেষীরা ক্ষমতায় এসেছে, কিন্তু ক্ষতি করে দিয়ে গেছে বাংলার শিল্প কৃষির। বাম শাসনে সাচার কমিটির রিপোর্টকেও হাতিয়ার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাম্প্রদায়িকতা ভোট খেলা তখন থেকেই শুরু মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারে এসেও সংখ্যালঘুদের ভোট ব্যাংকই বানিয়ে রেখেছেন। মুসলিমরা তার চোখে আদতে দুধেল গাই। ভিক্ষা দেওয়া প্রকল্পের হাত ধরে এলাকায় এলাকায় বাড়ে শাহজাহানদের দুর্নীতি আর বাহুবলের আস্ফালন।
অত্যাচার মানে মেরেছে, তেড়ে দিয়েছে, ঘর বাড়ি ভেঙে দে, সব, এমনকি রান্না করে দুটো খাবো সে সে জিনিস রাখিনি, সব নিয়ে এসেছে। আর শাহজাহান শেখের কাছে গেলে যা কিছু ছিল সব নিয়ে গেছে।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু মুখ দেয় তার লাথি খাওয়া উচিত।
যে ছোটবেলায় মেলায় গিয়ে দেখতাম যে সে একটা বাঁদর না উপর থেকে নিচে নামতো, উপর থেকে নিচে নামতো, তো সংখ্যালঘুদের না মনে হচ্ছে এইরকম কিছু করছে আর কি, তোমাদের আমি শুধু খেলাবো।
অত্যাচারী শাহজাহানদের খড়গ কৃপান দেখে না জাত ধর্ম, দেখে তার উদরপূর্তির দুর্নীতির টাকা, লালসা পূরণের লক্ষ্যদের। সংখ্যালঘুদের শিক্ষার প্রসারের নামেও আদতে ভাওতা দিয়েছেন নেত্রী। গোটা শিক্ষা ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে যখন দুর্নীতি, তখন কি হবে জনমুখী প্রকল্পে? শিক্ষাটাই যেখানে শেষ, নিয়োগে শুধুই দুর্নীতি আর গুচ্ছ গুচ্ছ মামলা প্রমাণ করছে মমতা শাসনে শেষ হয়েছে চাকরির সুযোগ। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে পাওয়া টাকায় লেগে নেই জাত ধর্মের নাম, আছে শুধু দুর্নীতির গন্ধ।
হ্যাঁ, আমাদের খুব উন্নয়ন হয়েছে, আমাদের বাড়ি ঘর ধর লুট হয়েছে, আমাদের খুব উন্নয়ন হয়নি। সন্দেশখালী হিন্দু মুসলমান সবাই বলবে, আমরা কেন?
হিন্দু হিন্দুরাও বলবে যে মুসলমানদের কি ভালো রেখেছে।
mamata banerjee সংখ্যালঘুদের উন্নয়নে যেটুকু করেছে তার থেকে বেশি সংখ্যালঘুকে ব্যবহার করেছে। এই ইমাম ভাতা থেকে শুরু করে যত ভাতা দিচ্ছে সংখ্যালঘুদের, এই দু হাজার টাকা, এক হাজার, দেড় হাজার টাকা এই মানুষকে দিয়ে কি উপকার কাজে আসবে? এই পাঁচশো হাজার টাকা কী কাজে আসবে? মানুষ চাকরি চায়, মানুষ চায় ব্যবসা, মানুষ চায় কর্মসংস্থান।
পেট ভরাতে লাগে হাতে কাজ, পেটে ভাত। মমতার সরকারের সংখ্যালঘু তোষণেও নিশ্চিত হয় না সংখ্যালঘুদের হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। উল্টে তা তৈরি করে বৈষম্য, জন্ম দেয় ভেদাভেদের। রেশনে দুর্নীতি, ভাত কেড়েছে সবার। শিক্ষায় দুর্নীতি, আধার এনেছে ঘরে ঘরে শিক্ষায়। একশো দিনের কাজের টাকায় দুর্নীতি, আয় কেড়েছে সবার। আবাস যোজনার টাকা লুঠে মাথার উপর ছাদ পাননি ধর্ম, বর্ণ, জাতপাত নির্বিশেষে সকলেই। লুঠের রাজত্বকে বহাল রাখতেই দান ধ্যান আর তোষণের রাজনীতি। ঘাম রক্ত ঝরিয়ে ধীরে ধীরে বুঝছে মানুষ। Calcutta news. বেজে গিয়েছে ভোট যুদ্ধের দামামা। কুর্সি দখলের লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে সব রাজনৈতিক দল। সেই লোকসভা নির্বাচনের আবহে ফের আটক রোহিঙ্গা। মূলত ত্রিপুরায় আগরতলা রেল স্টেশন থেকে জিআরপির তৎপরতায় পাকড়াও চার রোহিঙ্গা। পুলিশের সূত্র মারফত খবর, বেশ কয়েক বছর আগে কাজের সন্ধানে বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে পাড়ি দিয়েছিল ওই চার যুবক। দুদিন আগে তারা ত্রিপুরা হয়ে বাংলাদেশ ফিরে যাওয়ার পরিকল্পনাও করেছিল, কিন্তু নির্বাচন উপলক্ষে রাজ্যে নিরাপত্তা জোরদার করতেই পুলিশের জালে ধরা পড়ে তারা।
আট বছর আগেই মানে ওয়েস্ট বেঙ্গল বনপুল একটা বর্ডার আছে, তাদের কথা আর কি, তারা বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে গিয়েছিলেন। তো ওইখান থেকে তারা আবার এই দু দুই দিন আগে আবার এখানে এসেছিল, তারা বাংলাদেশ যাবে বলে এরকম বলেছে। তো এখানে যেহেতু আমাদের পুলিশ প্রশাসনের প্লাস এখন তো ইলেকশনের মরশুম, তো খুব দরকার পড়ে তারা আবার রিটার্ন যেতে চেয়েছিল আজকে, যতটুকু তাদের সঙ্গে কথা কথা বলে জানলাম আর কি। তো এই সময় আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি আর কি। এবং
ধৃত চার রোহিঙ্গাদের বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা রুজু করেছে আগরতলা জিআরপি। রবিবার আদালতেও পেশ করা হয় তাদের। কিন্তু নির্বাচনের প্রাক্কালেই দেশে মায়ানমারের নাগরিক তথা রোহিঙ্গাদের উপস্থিতিতে ফের দানা বাঁধছে সন্দেহ। শুরু হয়েছে পুলিশি তদন্ত। এখন এই রোহিঙ্গাদের নিয়ে এবারে ঠিক কী পদক্ষেপ নিতে চলেছে ত্রিপুরার পুলিশ প্রশাসন, সেটাই দেখার। মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.
অমিত শাহ বেঁধে দিয়েছেন পঁয়ত্রিশের লক্ষ্য, নরেন্দ্র মোদী চাইছেন বিয়াল্লিশে বিয়াল্লিশ। তবে পশ্চিমবঙ্গ থেকে পঁচিশ আসনে জয় সুনিশ্চিত করতে চায় বঙ্গ বিজেপি। টিপ্পনি কেটে তৃণমূল বলছে সাফ হয়ে যাবে বিজেপি। শুভেন্দু অধিকারীর গড় তমলুক থেকে বিজেপির প্রার্থী হতে পারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হয়েছে কিছু দেওয়াল লিখন। তৃণমূল প্রার্থী করেছে জেলার বাইরের মুখ দেবাংশু ভট্টাচার্যকে, দায়িত্ব দিয়েছে কলকাতার কুণাল ঘোষকে। কুণাল চাইছেন লড়াই থেকে যেন সরে দাঁড়ান অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আপনি আচমকা বিজেপিতে যাওয়াটা আপনার ভুল সিদ্ধান্ত। এখনও সময় আছে, কারুর কথায় প্ররোচিত না হয়ে আপনি জানিয়ে দিন আপনি দাঁড়াবেন না। কারণ তমলুক লোকসভা কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্যের কাছে আপনি নিশ্চিতভাবে পরাজিত হতে চলেছেন।
হারের আশঙ্কায় ভুগছেন কুণাল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন ছিলেন হাইকোর্টের বিচারপতির পদে, তখন লাগাতার তাকে নিশানা করতেন কুণাল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দিতেই রে রে করে আক্রমণাত্মক হয়েছিলেন কুণাল। সেই কুণালের মুখেই এখন প্রাক্তন বিচারপতির সম্মানের প্রশ্ন, মার্জিত প্রতিক্রিয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আরেকবার ভেবে দেখুন, আপনি বিচারপতির আসনে বসে বিতর্কিত হয়েছেন, বিচারপতির আসন ছেড়ে রাজনীতিতে এসে বিতর্কিত হয়েছেন, বিজেপিতে জয়েন করে নিন্দিত হয়েছেন, কিন্তু আপনি যদি ভোটটা নিশ্চিতভাবে পরাজিত হতে চলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আর ব্যক্তিগত কোনো মান সম্মান অস্তিত্ব থাকবে না।
প্রথমে শুভেচ্ছা জানিয়েছি, তারপর বলেছি যে আপনার উপদেশ বা পরামর্শের জন্য ধন্যবাদ, তারপর বলেছি ভালো থাকবেন। সেই ছাড়া আর কিছু বলিনি, আর কিছু বলার আমার প্রয়োজনও নেই।
স্পষ্ট কুণালের ভাষা সংস্কৃতিতে না, নিজের ভাষা সংস্কৃতিতেই জবাব প্রাক্তন বিচারপতির। ভোট বিশেষজ্ঞরা বলছেন দেবাংশুকে পাঠিয়ে তমলুকে হারের বার্তা আগাম দিয়ে দিয়েছে তৃণমূল। রাজনীতিতে পোড় খাওয়া কুণাল পরোক্ষে যেন স্বীকার করে নিলেন সে কথাই। হয়তো কুণালের যুক্তি আদতে তিনি দ্বন্দ্ব বাঁধাতে চেয়েছেন বিজেপির অন্দরে, কিন্তু সেটাই কি একমাত্র উদ্দেশ্য? রাজ্যসভায় টিকিট না পাওয়া, লোকসভা ভোটেও প্রার্থী হতে না পারা কুণালের? চর্চা তৃণমূলের অন্দরেই। Calcutta news.
শনিবার লোকসভা নির্ঘণ্ট প্রকাশ হতেই আসরে নামল রাজভবন। রাজভবনের ফার্স্ট ফ্লোরে চালু হলো পিস রুম। রাজ্যপাল বোসের কড়া হুঁশিয়ারি, মানুষের রক্তে আর কোনো রাজনৈতিক হোলি খেলতে দেবেন না। যেমন কথা তেমন কাজ। রক্তক্ষয়ী পঞ্চায়েতের কথা মাথায় রেখে হিংসা এবং সন্ত্রাস মুক্ত নির্বাচন করতেই এই পিস রুম, খবর রাজভবন সূত্রে। চব্বিশ ঘন্টায় খোলা থাকবে এই পিস রুম। পিস রুমের তত্ত্বাবধানে রয়েছেন রাজ্যপালের ওএসডি সন্দীপ রাজপুত।
বর্তমানে যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি এটি হলো রাজভবনের একেবারে ফার্স্ট ফ্লোর। এই ফার্স্ট ফ্লোরে পঞ্চায়েত নির্বাচনের আগে যেভাবে পিস রুম করা হয়েছিল গোটা রাজ্য জুড়ে হিংসা দুর্নীতি রুখতে, একইভাবে লোকসভা ভোটের আগে পিস রুম করা হয়েছে এবং সেই পিস রুমের দরজার সামনে একেবারে আমি রয়েছি। পিস রুম লেখা রয়েছে পরিষ্কারভাবে অ্যান্টি করাপশন সেল এসইসি। সেই পিস রুম এবারও খোলা হলো। একেবারে কয়েকদিন আগে রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছিলেন মানুষের রক্ত দিয়ে রাজনীতির হোলি খেলা যাবে না। তিনি কড়া বার্তা দিয়েছিলেন। তিনি বলেছিলেন দুর্নীতি হিংসা তিনি রুখবেন, ভোটের দিন রাস্তায় থাকবেন। আর যার জন্য একেবারে একইভাবে লোকসভা নির্বাচনের আগে পিস রুম করা হয়েছে রাজভবনের একেবারে ফার্স্ট ফ্লোরে।
जैसे आपने लास्ट टाइम देखा था कि जो पंचायत इलेक्शंस में हमारा पीस रूम जो भी एक हेल्पलाइन लॉन्च की गई थी, उसी तरीके से दोबारा ऑनरेबल गवर्नर ने जैसे ही डेट्स अनाउंस हुई हैं इलेक्शन की, तो दोबारा से हमारा peace room twenty four into seven hours active है। आप देख सकते हैं हमारी पूरी डेडिकेटेड टीम है और इतनी सारी टेलीफोन लाइंस हैं, तो जो भी टेलीफोन आ रहा है पश्चिम बंगाल हमारे पूरे स्टेट के किसी भी कोने से, किसी गांव से, किसी जगह से, तो उसको प्रॉपरली हम लोग नोट कर रहे हैं और फिर रोज़ाना इसको हम ऑनरेबल गवर्नर को पुटअप करते हैं।
কি কাজ এই পিস রুমের? রাজ্যের সাধারণ মানুষ ভোট সন্ত্রাস কিংবা রাজনৈতিক প্রতিহিংসা সংক্রান্ত যে কোনো রকম সমস্যার খবর ফোন করে জানাতে পারবেন এই পিস রুমে। এরপর সেই সমস্ত খবর সরাসরি রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে পৌঁছে দেওয়া হবে এবং সেই সংক্রান্ত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news. ভোট যুদ্ধের দামামা বাজতেই কুর্সি দখলের লড়াইয়ে নেমে পড়েছে সব রাজনৈতিক দল। জেতার প্রস্তুতিতে খামতি নেই কারোরই। এবার সেই নির্বাচনী আবহে দিল্লিতে তলব বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। কেন্দ্রের ডাকে রবিবার রাতেই দিল্লির উদ্দেশ্যে পাড়ি শুভেন্দুর। সোমবার বৈঠকে যোগ দেবেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মূলত বিজেপির দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশের প্রাক্কালে দিল্লিতে জরুরি তলব বঙ্গ বিজেপির দুই শীর্ষ নেতৃত্বকে। এছাড়াও বৈঠকে উপস্থিত থাকবেন সুনীল বনসল, মঙ্গল পান্ডে, অমিত মালভিয়া, আশা লাকড়া সহ একাধিক কেন্দ্রীয় নেতৃত্ব। দলীয় সূত্র মারফত খবর, সোমবার দিল্লিতে হতে পারে হেভিওয়েট বৈঠক, যে বৈঠকে যোগ দেবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ একাধিক শীর্ষ নেতৃত্ব। কেন্দ্রীয় নির্বাচন কমিটির এই বৈঠকে উপস্থিত থাকছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মূলত এই বৈঠকেই পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যেরও বাকি আসনগুলির প্রার্থী তালিকা সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দল, দাবি ওয়াকিবহাল মহলে। সূত্রের খবর, আগামী উনিশ তারিখে ঘোষণা হবে প্রার্থীদের নাম। তবে দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা ঘোষণার পূর্বে বিজেপির দলীয় বৈঠককে সম্পূর্ণ ভ্রান্ত দাবি সিপিএম এর রাজ্য সম্পাদকের।
আর এদের যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে সেখানে গিয়ে হাত পড়ে।
পরিষ্কার কথা, গোটা দেশে এই ধরনের দলগুলো এইভাবে গড়ে ওঠে, তারা কখনোই তাদের নামে সব মন্ডল কমিটি, তারপরে জেলা কমিটি, তারপরে এই প্রধান ওই প্রধান, এগুলো করে, ওগুলো সাজিয়ে গুজিয়ে মিউজিয়াম পিস।
নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের পরেও প্রার্থী তালিকা নিয়ে বিজেপির ধোঁয়াশা না কাটায় সরাসরি গেরুয়া শিবিরকে কটাক্ষ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর।
আশা করছি পয়লা জুন দু হাজার চব্বিশের আগে দ্বিতীয় এবং তৃতীয় তালিকা বিজেপির বেরিয়ে যাবে। আমরা ওদের শুভেচ্ছা জানাই। বলে ভালো, এতদিন কেন করা হয়নি? তো ওরা ওরা বার করছেন, নোটিফিকেশন হয়ে গেল, তারপরেও নেই। মঙ্গলবার সম্ভাবনা।
ইতিমধ্যেই নির্বাচনের দিন ঘোষণা করেছে কমিশন। সাত দফায় নির্বাচন বঙ্গে। প্রথম দুই দফায় বাংলার যে ছ আসনে ভোট রয়েছে তার মধ্যে তিনটি আসনে এখনো প্রার্থী ঘোষণা করেনি পদ্ম শিবির। মূলত বঙ্গের চারটি আসন নিয়ে তাদের চিন্তা। কৃষ্ণনগর, মেদিনীপুর, আসানসোল এবং ডায়মন্ড হারবার চার আসনে কারা লড়বে সেই নিয়ে জল্পনা রয়েই গিয়েছে বিজেপির অন্তরে। রাজধানীতে সোমবারের হাই ভোল্টেজ বৈঠকে এখন আসন নিয়ে জল্পনা কাটে কিনা সেটাই দেখার। Pritish Bandyopadhyay report, Calcutta news.
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে ফের সমন ইডির। দিল্লির আবগারি নীতি দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ার জন্য আপ সুপ্রিমোকে এই সমন পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আগামী একুশে মার্চ তাকে ইডি দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছে। এ নিয়ে এই মামলায় নবম সমন পাঠালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এর আগে আটবার তাকে সমন পাঠানো হলেও প্রতিবারই হাজিরা এড়িয়ে গিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী। বারংবার সমন এড়ানোয় দিল্লির মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালতেও গিয়েছে ইডি। গত শনিবার এই মামলায় আদালত থেকে আগাম জামিন পান আপ সুপ্রিমো। এরপর রবিবার তাকে ফের সমন পাঠানো হয়। এর আগে শনিবার দিল্লি জল বোর্ডের আর্থিক অনিয়ম সংক্রান্ত একটি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য কেজরিওয়ালকে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিকে গত শনিবারই আপ নেত্রী তথা দিল্লির মন্ত্রী অতিশী জানিয়েছিলেন, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যে এই মামলা দায়ের করেছে তা আমরা জানতামই না। তার অভিযোগ, কেজরিওয়ালকে মিথ্যে মামলায় তলব করা হয়েছে। আবগারি নীতি দুর্নীতি মামলায় কেজরিওয়ালের বারংবার সমন এড়ানোয় একাধিক প্রশ্ন উঠছে। কোনো কিছু যদি লুকোনো নাই থাকে তাহলে কেন তিনি হাজিরা এড়াচ্ছেন? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহল মহল। Calcutta news.